তুই কে রে? খাম চিহ্ন আইএসএফ জিতছে, জিতছে, জিতছে। কারা কারা খাম চিহ্নে ভোট দেবেন একদম দিল থেকে হাত তুলে বলেন।
ভাইজান এবার খেলা হবে, ভাইজান এবার খেলা হবে, ভাইজান এবার খেলা হবে। গুন্ডাগিরি বন্ধ করে যদি এবার ভোটটা করে কার জিত হয় দেখা যাবে। খেলা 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 হবে, ভাইজান এবার খেলা হবে, ভাইজান এবার খেলা হবে। ভাইজান তুমি আগিয়ে চলো, সব জাতি আজ এক হলো, ভোটটা এবার তোমায় দেবে। খেলা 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 হবে, ভাইজান এবার খেলা হবে, ভাইজান এবার খেলা হবে। এই বাংলার ঘরে ঘরে আইএসএফ এর ঝান্ডা ওড়ে, ছোট বড় সবার মুখে খেলা খেলা খেলা। ভাইজান এবার খেলা হবে, ভাইজান এবার খেলা হবে, ভাইজান এবার খেলা হবে, ভাইজান এবার খেলা হবে। সবার মুখে একটি নাম আব্বাস সিদ্দিকী ভাইজান, আসছে দিন দেখা যাবে। খেলা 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 হবে, ভাইজান এবার খেলা হবে, ভাইজান এবার খেলা হবে। গরিব দুঃখী সবাই মিলে, গরিব দুঃখী সবাই মিলে একসাথে আওয়াজ দিলে ভয়েতে সব পালিয়ে যাবে। খেলা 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 হবে, ভাইজান এবার খেলা হবে। সন্ত্রাস আর রাগা জানি কারা করে আমরা জানি, তাই তো এবার পাল্টে যাবে। খেলা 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 হবে, ভাইজান এবার খেলা হবে, ভাইজান এবার খেলা হবে, ভাইজান এবার খেলা হবে। বাংলায় যদি শান্তি চাও ভাইজানকেই ভোট দাও, সোনার বাংলা ফিরে পাবে। খেলা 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 হবে, খেলা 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 হবে, খেলা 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 হবে, ভাইজান এবার খেলা হবে, ভাইজান এবার খেলা হবে। মানবো না রে কোনো বাধা, ছোট থেকে বুড়ো দাদা ভোটগুলো সব তোমায় দেবে। খেলা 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 হবে, ভাইজান এবার খেলা হবে, ভাইজান এবার খেলা হবে, ভাইজান এবার খেলা হবে। চাকরি দেব, কাজ দেব, ভাষণ দিয়ে পালিয়ে যাব, এসবগুলো বন্ধ হবে। খেলা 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 হবে, ভাইজান এবার খেলা হবে, ভাইজান এবার খেলা হবে। আইএসএফ এর ঝান্ডা ধরে আওয়াজ তোলো জোরে জোরে, আসছে দিন দেখা যাবে। খেলা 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 হবে, খেলা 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 হবে, খেলা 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 হবে, খেলা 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 হবে, ভাইজান এবার খেলা হবে, ভাইজান এবার খেলা হবে, ভাইজান এবার।